হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আর Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো আজকে শুধু রান্না কিন্তু নয়, রান্না করে আমি কোথায় যাব সেই ভিডিওই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। তো রাত্রেবেলায় ভাবলাম যে কুমড়োর তরকারি করি, তো কুমড়োর তরকারিটাকে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো কুমড়ো আলু কেটেছিলাম, নিরামিষ করব, কারণ একটা জায়গা যাব। তো দেখো আজকে ওই যে কাঁচা লঙ্কা কুমড়ো আলু কেটে নিয়েছি আর কড়াইয়ে তেল দিয়েছি। এবার নিরামিষ কুমড়োর তরকারিটা আমি কিভাবে রেসিপিটা তো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর কুমড়ো আর আলুগুলো দিয়ে ভালো করে এবার ভেজে নেব। কারণ সেই দিন ছিল কী দিন বলো তো, একটা পুজো দেখতে যাব এক জায়গাতে, খুব সুন্দর সাজিয়েছে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো আমি রান্নাটা আগে করে নিই, তারপর তো যাব। তো দেখো কুমড়োগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাবলাম আমি যাচ্ছি, আমার বন্ধুদের সাথেও ভিডিও করে তাদের সাথে তাদেরকে দেখার একটা সুযোগ করে দিই। তো দেখো কুমড়ো আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর নিরামিষ দিনে না কি করব না ভাবতে পা মানে খুঁজে পাই না, তো বেশিরভাগই দেখবে কুমড়ো আলু এগুলোই তরকারিতে বেশি হয়। দেখো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু নেড়ে নিচ্ছি, কারণ হলুদ দিয়েছি তো হলুদের একটা গন্ধ ওঠে, ওই জন্য জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওটা ভালো করে একটু ভেজে নেব। আর নিরামিষ দিনে কি মশলা দেব, কিছু তো মশলা দিবার নেই, সেই জন্য একটু আদা দেখো বাটা একটু দিয়ে দিলাম। এবার ওটা একটু নেড়ে নেব। আর এদিকে তাড়াহুড়োও ছিল যে ওই জায়গাতে যেতে হবে আমাদেরকে। আর কোথাও যাওয়ার থাকলে দেখবে না বন্ধুরা আরও বেশি তাড়া লেগে যায় যে রান্নাটা কত তাড়াতাড়ি শেষ করা যাবে, যে ওই জায়গাটায় যাব। তো এটা সিদ্ধ করে নিয়ে একটু নাড়ছি আর একটু একটু করে জল দিচ্ছি।
ওই একটু একটু করে জল দিতে দিতেই কিন্তু ওটা কষানো হয়ে যাচ্ছে, ঠিক আছে? যাতে আদা বাটাটা আর হলুদের যাতে গন্ধ না হয় সেই জন্য একটু করে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, কেউ প্লিজ স্কিপ করবে না। আর আমাদের মেয়েদের কোথাও যেতে গেলে কিন্তু রান্নাটা কিন্তু সেরেই যেতে হয়, কারণ এসে পরে কখন কত দেরি হয়ে যাবে, ঠিক সময়ে খাবারটা দিতে পারবো কি না, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা কিন্তু যে কোনো জায়গায় তোমরা দেখবে যাও, আগে রান্নাটা মনে হয় সেরে দিই তারপরে যাব, এইভাবেই করতে হয়। কি করবে বলো, শুধু আমার না, এটা প্রত্যেকটা মেয়েরই একই ব্যাপার। তো দেখো জল দিয়ে দিলাম, এবার ওটা একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকাটা খুলে নিয়েছি, এবার একটু সিদ্ধ হয়েছে কিনা একটু ম্যাটগেট করে নিচ্ছি ওটা। আর ওই জায়গাতে গেলে না তোমরাও খুব আনন্দ উপভোগ করবে। খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে, এত সুন্দর না তোমাদেরকে কি বলবো। সবজিটাকে ভালো করে ম্যাটগেট করে নিই। আর সেই দিনে তরকারি আর রুটি করেছিলাম। দেখো আমার তরকারিটা মোটামুটি হয়েই এসছে। আর আমি নিরামিষ কুমড়োর তরকারি করলে আর কিছু দিই না, এইরকম এক কুমড়োর তরকারিতে খুব একটা মশলা অবশ্য লাগে না, তাও যে যেমন করে, তা আমি এইভাবেই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো, আর কেউ বন্ধুরা এই সবজিটা দেখেই কিন্তু চলে যেও না, দেখো আরও ভিডিও নতুন কি আকর্ষণ নিয়ে আসছে, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
এবার সবাই বলো রাধে রাধে। দেখো জন্মাষ্টমীতে কি সুন্দর একটা জায়গাতে সাজিয়েছে। শ্রীকৃষ্ণের যতগুলো মানে তীর্থর জায়গা আছে, স্থান আছে, সেগুলোই এখানে তুলে ধরেছে। তো দেখো তোমরা জায়গাগুলো দেখলেই বুঝতে পারবে, এক একটা জায়গার তো নাম লেখা আছে। দেখো এখানে ময়ূর পালক মাথায় দিচ্ছিল। দেখো এটা দ্বারকা ধাম। আর প্রত্যেকটা জায়গার নাম লেখা আছে। এত সুন্দর করে জিনিসগুলো তুলে ধরেছে, না দেখলে, নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে না। দেখো প্রত্যেকটা জায়গা শ্রীকৃষ্ণের যে যে জায়গাগুলোর নাম, সেই জায়গাগুলোর নাম ওরা নিচে লিখেই দিয়েছে। পুরীর জগন্নাথ ধাম, সবগুলোই একটা একটা করে দেখো। আর এখানে কি হচ্ছে বলো তো? হুম, গোপুসোনা দোলছে। সব কিছুই মানে যে শ্রীকৃষ্ণের যে জায়গা, মানে যেগুলো ঘোরার জায়গা, সেগুলোই এখানে করেছে। আর দেখো সাজিয়েছে কি সুন্দর। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট, নিচের কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানিও। দেখো দেখো এটা যাবার রাস্তাটা কি সুন্দর করেছে বলো। দেখো এখানে উট যাচ্ছে, ময়ূর, কি সুন্দর জায়গাটা, রাধাকৃষ্ণ। তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগছে। এখানে গান হচ্ছিল, কিন্তু গানটা তো আমি তোমাদেরকে দিতে পারবো না, কারণ গানটা দিলে প্রবলেম হতে পারে, ওই জন্য। দেখো এই যে গোপীরা মানে এখানে যে নৃত্য করছে, এত সুন্দর, মানে দেখে মনে হচ্ছিল যেন ঠিক বৃন্দাবন ধামে এসছি।
এখানে কি করছে বলো তো? শ্রীকৃষ্ণ বন্ধুদের সাথে মাখন চুরি করছে। এই যে দেখো গোপুসোনা দোলছে। সবাই বলবে রাধে রাধে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছো তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে সবাই দোল খাওয়াচ্ছে। দেখো এটা পুচকেটা হচ্ছে আমার বোনপো, ও দোল খাওয়াচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা।